কণ্ঠে কুমার শানু, দেখতেও কুমার শানু। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল রামপুরহাটের কাজীবর রহমান।
मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है। मेरा दिल भी कितना पागल है, ये प्यार तो तुमसे करता है।
ইনি কেদারনাথ ভট্টাচার্য নন, কাজীবর রহমান। কুমার শানু নন, কাজী। মঞ্চে হুবহু শানুর মতো গেয়ে তাক লাগিয়ে দেন। সোশ্যাল মিডিয়াতেও ভাইরাল রামপুরহাটের শানু।
আমাদের মহাগুরু তো কিশোর কুমারজির তো গান গেয়েই আমি আমার মানে পথ চলা। তারপরে অনেকেই বলছে কিশোর কুমারের তুই নো ডাউট ভালো গাস, কিন্তু তোর কুমার শানুজির সঙ্গে তোর চেহারাতে এবং কণ্ঠে মিল আছে, অনেকটাই বেশিটাই মিল আছে, এবং ওনার গানগুলো বেশি শুনতে ভালো লাগে, এবং যেহেতু লুকটা অনেকটা আছে তার জন্য ওই ওই গানগুলো বেশি করলে ভালো হয়। সেই জন্য আমি এখন শানুজির গানগুলো বেশি গাইছি।
আরও কিছু শুনতে চাই, আরও নতুন নতুন সব শুনতে চাই, ওর থেকে ওর নতুন গান শুনতে চাই। এতদিন তো শানুজির গান গাইতো, ঠিক আছে, তো বাট আমি চাইছি ওর নিজে কিছু গাক।
কাজীর গলায় কুমার শানুর গান। এই ভিডিও লাইক এবং শেয়ার হচ্ছে দেদার। কাজীর স্বপ্ন অন্তত একবার কুমার শানুর সঙ্গে দেখা করার।
ওনার সঙ্গে একবার দেখা করতে পেলে ভালো হতো, ওনার সঙ্গে দেখা করতে পেলে খুবই ভালো হতো।
पर सामने जब तुम आते हो, कुछ भी कहने से डरता है, ओ मेरे साजन, ओ मेरे साजन, साजन साजन मेरे साजन।
বীরভূম থেকে অক্ষয় ধীবর, নিউজ এইটিন বাংলা।